হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি আরও একটি নতুন ব্লগে। আজকের ব্লগটা আরও স্পেশাল, একটি বাফেট, আর এটা হচ্ছে the buffet empire ধানমন্ডিতে 850 টাকায়। I think the Buffet Empire is the best example. So দেখবো আমরা পুরো ভিডিওতে কি কি থাকছে আজকে ডিনারে। আচ্ছা, এখানে আছে মাটন কাচ্চি, তারপর আছে ফ্রাইড রাইস, এখানে দেখতে পাচ্ছি Thai vegetable rice, steam rice, আলুর দম, এখানে আছে chicken chilli onion, lemon butter dory fish and pasta alfredo. তো পাস্তা আলফ্রেডো সবসময় ভালো হয়। এগ চাউমিন, ও গার্লিক প্রন, এটা আচ্ছা গার্লিক প্রন, হ্যাঁ, Chinese vegetable, crab sauté vegetable, আর হচ্ছে নান। যারা খিচুড়ি পছন্দ করেন তাদের জন্য এখানে খিচুড়ি পাশাপাশি থাকছে, কিন্তু খিচুড়ির সাথে কিন্তু আপনারা ভর্তা ট্রাই করতে পারবেন। গার্লিক নানটা এখানে, ওই পাশে ছিল বাটার নান। আচ্ছা, chicken tandoori kebab, so nice. এখানে বেশ কিছু ভালো আইটেম আমি দেখতে পেলাম, নাসোস অ্যান্ড চিকেন অন্থন। আচ্ছা, লাইভ স্টেশনে এখানে দেখা যাচ্ছে পমফ্রেট আছে, আর এখানে হচ্ছে অক্টোপাস, আচ্ছা ক্র্যাব আছে, ডোরি ফিশ আসবে, এখনো আসে নাই না। চার রকমের স্যুপ এখানে আপনারা ট্রাই করার সুযোগ পাবেন। তো clear soup,
Clear soup, clear soup.
আচ্ছা এটা একটা ভালো ব্যাপার যে এখানে আমরা
ওনাদের ভালো কি চার রকমের স্যুপ আছে।
থাই স্যুপ অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, আর কর্ন স্যুপ। আচ্ছা, অনেক রকমের কন্ডিমেন্টস আছে এখানে যেগুলো আপনারা এগুলোর সাথে ট্রাই করতে পারবেন। হ্যাঁ, পাঁপড়ের সাথেও ট্রাই করতে পারেন। মোমো দেখতে পাচ্ছি আমরা,
এটা ভেজিটেবল মোমো কিন্তু।
ও ভেজিটেবল মোমো এটা, আচ্ছা চিকেন না। আর এই পাশটাতে ফ্রাইড চিকেন, যেটা আসলে দেখতে খুবই ডিলিশিয়াস লাগছে এবং খুব ভালো হবে আশা করা যাচ্ছে। মাটন কলিজা অ্যান্ড বিফ রেজাল্লা,
এটা দেখো, এটা জাস্ট দেখো কি পরিমাণে।
চিকেন মালাই কোরমা, এটা হচ্ছে চিকেন মালাই কোরমা। একটু বাজেট ফ্রেন্ডলি বাট কিছু ভালো খাবার ট্রাই করার একটা সুযোগ থাকবে। সো এতক্ষণ আপনারা দেখলেন all others interior and their food presentation. So now খাবার কেমন সেটাও তো বুঝতে হবে, তাই না? সো আমি শুরুতে স্টার্টার দিয়ে শুরু করছি, যেটা আমার সবসময় প্রিয়। এখানে বোঝা যাবে কি খেলাটা খেলেছে তারা।
এটা ভালো। সো ভিউয়ার্স, তারা কিন্তু 4 রকমের স্যুপ অফার করছে। তো এখানে দুটো প্রিমিয়াম স্যুপ তো আপনি পাচ্ছেন, থাই স্যুপটাকে বলা যায়, এবং so it's one of them. So আমি দুই রকম স্যুপ ট্রাই করছি, অ্যান্ড then এখানে আমি একটু ট্রাই করি তাদের গার্লিক প্রনটা কেমন। মজা, সবগুলো খাবারই মজা। আচ্ছা, আমি বুল স্পন দিয়ে নিয়ে ফেলছি। হো সোফার দেখাও ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। দেখেন একদমই মানে গার্লিক প্রনটা পুরোপুরি ফুলফিল। আচ্ছা, তো আমি স্যুপটা ট্রাই করলাম। আমার কাছে ক্লিয়ার স্যুপ যেটা সি ফুড স্যুপ, এটা আমার কাছে খুব ভালো লাগছে। থাই স্যুপটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লাগছে।
প্লেট সহ, প্লেট সহ সরো।
সো now আমরা একটু কাবাব আইটেমগুলো দেখি কেমন। তান্দুরি কাবাব, তান্দুরি কাবাবটা ভালো। ফ্রাইড চিকেনটা একটু দেখি, জুসি একটা ব্যাপার আছে। সি, এটা ডোরি ফিশ, ক্র্যাব, অক্টোপাস আর ইয়ে লাইফ স্টেশন থেকে এগুলো নিয়ে আসছি আমি মূলত। ঠান্ডা হয়ে গেছে। আগে অন্য জায়গাতে ট্রাই করছি। যে জিনিসটা ভালো আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে, একটু লক্ষ্য করেন, স্পাইসি অ্যান্ড একটু কি বলবো এটাকে, যে না কুরকুরে ভাজা না, ভুল বললা, কুরকুরে ভাজাটা শক্ত খড়খড়ে দেখা যায়, এটা কিন্তু একটু সফট, মানে একটা মাখা মাখা একটা জুসি ভাব আছে, যেটা আসলেই ভালো।
কুরকুরে ভাজা।
একদম কুরকুরে ভেজে কী করে জানেন, অনেক সময় রূপচাঁদে যেটা নষ্ট থাকে বা একটু একটু ই হয়ে যায়, ওইটাকে কড়া ভাজা দেয়, তখন মনে হয় যেন ওইটাই হয়ে গেছে, যে বোঝা যায় না, স্মেল আসে না। খাবারের এখন পর্যন্ত রিকমেন্ড করতে পারি 850 টাকায় the Buffet Empire is a good choice. So viewers, আমি মনে করি যে সব খাবার আসলে একটা একটা করে রিভিউ করা বা আপনাদেরকে দেখানো এটা একটা বোরিং টাইম পাস করা ছাড়া কিছুই না। ভাতের মানে কি বলে, হাঁড়ির ভাত যেমন একটা টিপ দিলে বোঝা যায়, আমি মনে করি খাবার দুই চারটা দেখালেই বোঝা যায় যে আসলে ওদের কোয়ালিটি কেমন। সো এখন পর্যন্ত আমি
একটা খাবার খারাপ লাগবে।
নো ডাউট বলতে পারি, মানে যেগুলো ট্রাই করছি সবগুলো আমার কাছে 10-এ 9।
আমি রেগুলার বুফে লাভার, সো আমি যাই ইউজুয়ালি। আমার কাছে মনে হচ্ছে আইটেমগুলো আরেকটু ইমপ্রুভমেন্ট করা প্রয়োজন। সোফা টেস্ট ভালো, বাট আরেকটু ইমপ্রুভমেন্ট আমার মনে হয় করা উচিত।
আচ্ছা, thank you ভাইকে, ওনার কাছ থেকে জানলাম একটা অনেস্ট ফিডব্যাক যে খাবার ভালো লেগেছে বেশ কিছু আইটেম, বাট আরও বেটার করা উচিত। সো হ্যাঁ, এইটাই তো একটা আসলে ভালো দিক যে কাস্টমার রিভিউটা আমাদের মাথায় রাখতে হবে। ফাইন, আমার কাছে ভালো লেগেছে অনেক আইটেম, তার মধ্যে যেটা আমি বলছিলাম এটা কিন্তু ওই ভাইও এগ্রি করলো। নাও ভিউয়ার্স, আমরা এখন দেখব the buffet এম্পায়ারের ডেজার্ট আইটেমগুলো কেমন, এটাতে তারা আসলে কতটা কোয়ালিটি রক্ষা করেছে।
Buffet এম্পায়ারে ডেজার্ট আইটেমগুলো অ্যাজ ইউজুয়াল গতানুগতিক যেরকম সবাই মেনটেন করে থাকে ওই রকমই ট্রাই করেছে। স্পেশাল বা ডিফারেন্ট বলতে আসলে তেমন কিছু চোখে পড়ে নাই, এক্সেপ্ট একটা ফুড, সেটা নারকেল এবং নারকেল দিয়ে একটা কিছু, বাট এটার অ্যাকচুয়ালি আর নামটা আমার মনে নাই। এই যে এখন স্ক্রিন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই আইটেমটা খুব মজা ছিল। আদারওয়াইজ বাকিগুলো আমার কাছে অ্যাজ ইউজুয়াল লেগেছে। সো আমি বলবো যে এইটা আমার কাছে বিলো অ্যাভারেজ মনে হয়েছে যে তাদের ডেজার্টে আরও একটু বেটার করা যেতে পারে। That's it. Viewers, মোটামুটি অনেক দিন পর আরেকটা বাফেট ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সো আজকের বাফেটটা the buffet empire ছিল। সো buffet empire আমি আমার এক্সপেকটেশনের থেকেও ভালো খাবার তারা প্রোভাইড করছে। এটা আসলে কোনো পেইড রিভিউ না, অনেস্টলি বলছি, আমি যে খাবারগুলো ট্রাই করছি আমার কাছে যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন খাবার মনে হয়েছে। আর ৮৫০ টাকা এই বাজেটের মধ্যে এর থেকে বেটার আমি মনে করছি অন্তত ২০২৫-এর শুরু থেকে এখন অবধি আমি পাই নাই। সো রিকমেন্ড করার মতোই একটা বাফেট, এবং তাদের ইন্টেরিয়র অনেক ভালো ছিল, even food quality. So hopefully আপনারা একটা ফ্রুটফুল ভিডিও রিভিউ পাবেন ফুল ব্লগের মধ্যে। সো ভিডিওটা দেখবেন। আর মোটামুটি এখন ক্লোজিং টাইম চলে যাচ্ছি। আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, সো আপনারাও ট্রাই করতে পারেন। ৮৫০ টাকায় buffet empire হচ্ছে ধানমন্ডিতে। Thank you.